Hello viewers, welcome to my channel. বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সার্কুলার নিয়ে হাজির হলাম। আজ এর আজকের আলোচ্য বিষয় হচ্ছিল ফরিদপুর পৌরসভার একটি সার্কুলার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এখন আপনার মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ এটা পৌরসভা হলেও আপনারা জানেন অনেক সংগ্রাম তিতিক্ষার পর আমরা আজ কোটাবিহীন একটি সার্কুলার পেতে যাচ্ছি। এখন নিয়োগের ভিত্তিতে প্রকাশ করা হবে। তো আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, যাতে আপনার মোবাইলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন এখানে সার্ভেয়ার একটি নেবে, সহকারী কর আদায়কারী একটি, সহকারী অ্যাসেসর একটি, নয় হাজার সাতশো টাকা স্কেল, স্নাতক ডিগ্রি। আগে আমরা ভাবতাম যে একটি অলরেডি বিক্রি হয়ে গেছে, এই একটি একটি এতে অলরেডি বুক হয়ে গেছে, এখন আর বলার সিস্টেম নেই। এখন আমাদের অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, অর্থাৎ এখানে প্রত্যেকটা নিয়োগ বিধি মোতাবেক হবে এবং নিখুঁত এবং মেধার ভিত্তিতে হবে। অর্থাৎ এই নিয়ে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণে আপনারা দরখাস্ত করুন, বেশি বেশি করে পড়ার টেবিলে বসুন। দেখতে পাচ্ছেন এখানে লাইসেন্স পরিদর্শক একটি, কসাইখানা পরিদর্শক, সুপারভাইজার, পাম্প চালক, পাইপলাইন মেকানিক, পাম্প প্রহরী দুইটি। আর এখানে তো দেখতে পাচ্ছেন যোগ্যতা সম্পর্ক দেওয়া আছে। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মন্তব্য করবেন। বয়স বিশে আগস্ট, আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। দরখাস্ত লিখতে হবে, আপনার সমস্ত দরখাস্ত লিখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। দরখাস্ত লিখতে হবে মেয়র বরাবর, ফরিদপুর পৌরসভা বরাবর। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে আগামী বিশে আগস্ট এক তারিখ বিকাল ঘটিকার মধ্যে, অর্থাৎ লাস্ট ডেট বিশ আগস্ট। দরখাস্তের সাথে এইগুলো আপনার কাগজপত্র জমা দিতে হবে সত্যায়িত করে। আচ্ছা, ফেরত কাম দিতে হবে। বিস্তারিত এইগুলোই। তো বন্ধুরা, আজ আর নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও হাজির হব হয়তো বা কোনো নতুন বিজ্ঞপ্তি নিয়ে। আল্লাহ হাফেজ।